নমস্কার বন্ধুরা, বলছে বাংলায় স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি PDS নেতা সমীর পুততুণ্ডের কাছে। আজকের দিনে উপনির্বাচন, যে উপনির্বাচন 24-এর, সেখানে কিন্তু সারা দেশ জুড়ে আজকের রেজাল্ট বেরিয়েছে। সেই রেজাল্টে একটি মিশ্র ফলাফল দেখা গেছে। মহারাষ্ট্রে একটা ক্লিন সুইপ বিজেপির পক্ষে, ঠিক তেমনভাবেই শাসক দল ছিল ঝাড়খণ্ডে যারা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তাদের যে জোট ছিল সেই জোটের পক্ষে মানুষের রায়দান, এবং এই রাজ্যেও শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে জনগণের রায় এসছে। এবং এই জনগণের রায়ের প্রেক্ষিতেই আজকের যে অনুষ্ঠান, আমরা স্বাগত জানাচ্ছি বিশিষ্ট রাজনীতিবিদ সমীর পুততুণ্ড। আচ্ছা স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে রেজাল্ট, সেই পশ্চিমবঙ্গের রেজাল্ট তার আগে বেশ কয়েক মাস কিন্তু পশ্চিমবঙ্গের একদম আনাচে কানাচে আন্দোলন আছড়ে পড়েছিল আরজিকর ইস্যুকে কেন্দ্র করে। কিন্তু ফলাফলের ক্ষেত্রে দেখা গেল সেই আরজিকর আন্দোলন কোনো রকম এফেক্ট ফেললো না। কি কারণ বলে মনে হয়?
এই উপনির্বাচন ঘোষণার পরে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল কোনো একটা প্রচার মাধ্যম থেকেই যে নির্বাচনে কি হবে, বা নির্বাচনের ওপর আরজিকর মুভমেন্টের প্রভাব কি হবে। তখনই আমি বলেছিলাম যে এই নির্বাচনের ওপর আরজিকর মুভমেন্টের কোনো প্রভাব পড়বে না। এবং নির্বাচনী ফলাফলের কথা জিজ্ঞেস করেছিল, তো আমি তখন বলেছিলাম একটা বিজেপির জেতা আছে, ওটাও তাদের জেতার চান্স কম, তাহলে 6টা সিটই তৃণমূলের জেতার পরিবেশ আছে। কাজেই এখন রেজাল্টও তাই দেখা যাচ্ছে। ফলে এখানকার রাজনীতির যে নিজস্ব পরিবেশ আছে, সাধারণ মানুষের মধ্যে যে বিভিন্ন প্রতিক্রিয়া আমরা সাম্প্রতিক অতীতে বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা আমরা সাম্প্রতিক অতীতে বিভিন্ন সময় দেখেছি, তাতে এই রেজাল্টটাই স্বাভাবিক। এটাই পশ্চিমবাংলার এখন সাধারণ রাজনীতির পরিস্থিতি যা আছে তার প্রতিফলন এই ফলাফলে ঘটেছে। ফলে এখানে বিরোধী পক্ষ বলতে আমরা মাঝখানে দেখছিলাম দুপক্ষ, বাম এবং কংগ্রেস একটা পক্ষ, তারা বিধানসভা লোকসভায় কংগ্রেস একটা সিট জিতেছে, একটা হেরে গিয়েও, আর বামেরা তো কোনো সিট জিততে পারেনি বিধানসভায় লোকসভায়। আর বিজেপি আর একটা পক্ষ। বিজেপি গণতন্ত্রের নিয়মে বিরোধী পক্ষ হিসেবে কংগ্রেস বা বামেরা যদি কোনো ছাপ ফেলার মতন ভূমিকায় না থাকতে পারে, তাহলে দেশের সরকারে আছে, এখানে বিকল্প হিসেবে তাদের সামনে কিছুটা এগোবার স্পেস ছিল, এখনও আছে। কিন্তু আমরা অভিজ্ঞতায় দেখলাম যে প্রধান বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করার মধ্যে থেকে যতটুকু যা করার তারা চেষ্টা করেছেন। কিন্তু এখানকার নিজস্ব রাজনীতির পরিবেশের কারণে বিজেপি দ্বিতীয় শক্তি হয়েই থাকতে হবে, প্রথম শক্তি হওয়ার চান্স খুব কম।
আচ্ছা, বামেদের যে ভোট ব্যাংক, বামেদের ভোট ব্যাংক নিয়ে বলতে গেলে দেখা যাচ্ছে এই নির্বাচনের উপনির্বাচনে ছটির ক্ষেত্রে ছটিতেই জামানত বাজেয়াপ্ত হয়েছে, ইভেন বিজেপিরও জামানত বাজেয়াপ্ত হয়েছে। কি মনে হচ্ছে যে প্রকৃত বিকল্প হয়ে ওঠা এটা কেন সম্ভব হচ্ছে না?
বামেদের ভোট ব্যাংকে ক্ষয় অনেক দিন আগে থেকেই হচ্ছে। হিসেব মতন দেখতে গেলে যদি 96, 91, 2001 এই তিনটে ইলেকশনের রেজাল্ট দেখা যায়, তাহলে দেখা যাবে যে বামেরা যে আসন পাওয়ার পরিস্থিতি ছিল বলে আমরা মনে করতাম, সেই আসন পায়নি। কিন্তু তখনও পর্যন্ত বামেদের বিকল্প হিসেবে এখানে কোনো শক্তি উঠে আসেনি, যে কারণে ক্ষয়িষ্ণু হলেও বামেরাই ভোটে জিতে আসছিল। এখানে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনকে কেন্দ্র করে বামফ্রন্ট সরকারের কাজ, বামফ্রন্টের কাজ, বামফ্রন্টের শরিকদের, বিশেষ করে প্রধান শরিক সিপিএমের কাজ, এর জন্য লোকের মধ্যে যে প্রতিক্রিয়া ছিল, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে তো লোক একটা সরকারকে পাল্টে দিতে পারে না, একটা পাড়ার পঞ্চায়েতে হারাতে পারে, একটা মিউনিসিপ্যালিটি হারাতে পারে, কিন্তু বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে লোকের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ হয়েছিল তার কিছু প্রতিফলন আমরা বিধানসভার ভোটে দেখেছি, লোকসভার ভোটেও দেখেছি। আমরা দেখলাম 2007-এর মুভমেন্টের পরে 2009-এ কংগ্রেস তৃণমূল অ্যালায়েন্স হয়ে যেতেই বামফ্রন্টের শক্তিটা অনেক কমে গেল, 2009-এ 14-তে নেমে আসলো, 2009-এর পর 14-তে এসে 2 হয়ে গেল, 19-এ 24-এ নীল হয়ে গেল, মাঝখানে বিধানসভাতেও নীল হয়ে আছে। তো এখন যা বাস্তব পরিস্থিতি আছে, এখানে বাম কংগ্রেস মিলেও বিশেষ কিছু করতে পারবে না। আর আরেকটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে, বিজেপির বিরুদ্ধে বিভিন্ন শক্তি যখন সারা দেশে ঐক্যবদ্ধ হচ্ছে, তখন ছটা বামপন্থী দল, কংগ্রেস, তৃণমূল, আরও বিভিন্ন স্থানীয় দল, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলার মতন জায়গায় এসে ভারত ইন্ডিয়া জোটের শরিক হিসাবে ছটা বামপন্থী দল ওখানে আছে, তার মধ্যে সিপিআইএম আছে, সিপিআই আছে, সিপিআইএমএল আছে, আরএসপি ফরওয়ার্ড ব্লক আছে।
তাহলে পাঁচটা দল আছে। এই পাঁচটা দল থাকা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসকে এরা যেহেতু পশ্চিমবাংলার পরিবেশের জন্য আলাদা করে রাখছে যেহেতু, সেই কারণে অ্যাকচুয়ালি ওরাই লোকের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কারণ লোকে হয় বিজেপি নয় টিএমসি এইভাবে ভোট দিয়ে চলে আসছে, এবং এটাও থাকবে না বেশি দিন। কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে এই বাস্তবতা আছে, এবং এটা তৈরি হয়েছে প্রধানত সিপিআইএমের ভুলের জন্য। সারা দেশের রাজনীতিতে যখন বামপন্থীরা ক্রমশ অ্যাকসেপ্টেড হচ্ছে, আমরা লোকসভা ভোটের যদি রেজাল্ট দেখি তাহলে 1952-তে প্রথম লোকসভার ভোট হয়েছে, 52, 57, 62, কমিউনিস্ট পার্টি দ্বিতীয় শক্তি ছিল সারা দেশে, তারপরে অন্য পার্টি ছিল, জনসংঘ হোক, স্বতন্ত্র হোক, সোশ্যালিস্ট পার্টি হোক, এরা সব তারপরে ছিল। কমিউনিস্ট পার্টি 52, 67, 62 এই চারটে ইলেকশনে দ্বিতীয় শক্তি ছিল সিপিআই জয়েন্ট পার্টি। এমনকি পার্টি 64-তে ভাগ হওয়ার পরেও 67-তে যদি সিপিআই সিপিএমের সিট দেখা হয় তাহলে সেটাও দ্বিতীয় শক্তি। সেই জায়গা থেকে ক্ষয়ে ক্ষয়ে, এবং এটা মানে সিপিআইএম আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাড়তে বাড়তে 44টা সিট পর্যন্ত উঠেছিল। আজকে সেখানে 3টে সিট হয়ে গেছে, দুটো 4টে সিট, দুটো ডিএমকে কংগ্রেসের দৌলতে ডিএ তামিলনাড়ুতে, একটা কংগ্রেসের সমর্থনে রাজস্থানে, আর একটা নিজেদের শক্তিতে কেরালায়। তাহলে 44 থেকে নেমে 4 হয়ে গেছে। আর বামফ্রন্ট বলতে আমরা যা বুঝি সিপিআই সহ, তাদের প্রায় 60টা সিট, 60টা থেকে নেমে এখন 9 হয়ে গেছে। তা তো লিবারেশনটা যুক্ত করলে 9, না হলে 7। বামফ্রন্টের যারা শরিক দল তাই ধরলে 60, 7, 7। এটা কেন হলো? আমরা দেখলাম যে মানুষ যখন লড়াই আন্দোলনের বিচারে বামপন্থীদের সমর্থন দিচ্ছে, কংগ্রেসের বিকল্প হিসাবে যেখানে যে যে জায়গায় বামেরা সক্রিয় সেসব জায়গায় মানুষ বামেদের পেছনে এসে দাঁড়াচ্ছে, লড়াই আন্দোলনের মদত দিচ্ছে, সঙ্গে অংশ নিচ্ছে, আবার সেটা দেখে অন্য নির্বাচনী লড়াইয়ের ক্ষেত্রেও তাকে সাথ দিচ্ছে। এইরকম যখন আমরা দেখলাম, তখন আমরা দেখছি দায়িত্ব নেওয়ার প্রশ্ন চলে আসলো 1996 সালে জ্যোতিবাবুর প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব। সিপিআইএম সমস্ত বিরোধী দল, অকংগ্রেসি, অবিজেপি, তার মানে থার্ড ফোর্স বলতে যা বোঝায় সবটা মোবিলাইজড হয়ে গেল। জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করতে চাচ্ছেন। ভিপি সিংয়ের নেতৃত্বে সব অকংগ্রেসি অবিজেপি দলের নেতারা সিপিআইএম অফিসে দিল্লিতে গেলেন। তারা মানে সিদ্ধান্ত নিলেন যে না, আমরা কেন্দ্রীয় সরকারে যাব না।
তো জ্যোতিবাবুকে প্রাইম মিনিস্টার দায়িত্ব নেওয়ারও প্রশ্ন নেই। সিপিআই গেল। সেই নির্বাচনের পরে সিপিআই ইন্দ্রজিৎ গুপ্ত এবং চতুরানন মিশ্র বিহারের, ওরা দুজন মন্ত্রী হয়েছিলেন, সিপিএম যাবে না। তাহলে তুমি যদি মানুষ দায়িত্ব দিলে যদি সুযোগ আছে, এই নয় যে তুমি একটা মেজর ফোর্স হিসেবে উঠে এসছো, নানান কারণে বিরোধী দলগুলো তোমাকে নেতৃত্ব জ্যোতিবাবু নেতা হিসেবে অ্যাকসেপ্ট করছে, সেখানে সিপিআইএম বলছে না আমরা পার্টি যাবো না, তাহলে জ্যোতিবাবু কী করে যাবে? যাবে না। তাহলে তুমি যদি দায়িত্ব দিতে চাইলে দায়িত্ব না নাও, তাহলে তুমি ভোটে যাবে কেন?
সোমনাথ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও কিন্তু ঠিক পুনরাবৃত্তি হয়েছে।
এটা তারপরে 96-র পরে, তারপরে পশ্চিমবাংলায় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন, সেখানে বললো মানুষ ভুল করেছে, ওরা ঠিক করেছে, মানুষ থেকে বিচ্ছিন্নতা বাড়লো। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের পরে আসলো সোমনাথ চ্যাটার্জির কেস, মাঝখানে সফির কেসটা এসছে। কংগ্রেসের সঙ্গে যাওয়া উচিত বিজেপির বিরুদ্ধে, এই কথা বলার জন্য তাকে আইসোলেট করে কেন্দ্রীয় কমিটি থেকে প্রথমে বাদ দিল, তারপর 96 লোকসভা নির্বাচনে ক্যান্ডিডেট করলো না। তাই যদি করতো তাহলে ওই কেন্দ্রীয় কমিটিতেই সিদ্ধান্ত হতো জ্যোতিবাবু প্রাইম মিনিস্টারশিপ অ্যাকসেপ্ট করবে, সিপিআইএম মন্ত্রিসভায় যাবে। ওই কমিটিতে যদি সিপি থাকতো, ওই কমিটিতে যদি বক্তব্য রাখতে পারতো যে কেন যাওয়া উচিত, যেটা পরে জ্যোতিবাবু বলেছেন ঐতিহাসিক ভুল হলো না গিয়ে, তাহলে জ্যোতিবাবুর পাশে বলার তো কেউ নেই। বুদ্ধদা তার আগে রিজাইন করেছিলেন মন্ত্রিসভা থেকে, তারপরে গেছেন, তার মানে ঘাড় নিচু করে মাথা নিচু করে আছেন ওখানে। একমাত্র সফি ওখানে দাঁড়িয়ে যুক্তি দিয়ে বলতে পারতো যে আমাদের কমিউনিস্ট পার্টির কেন মন্ত্রিসভায় দিল্লিতে যাওয়া উচিত। এটা বলতে পারলে সেদিন জ্যোতিবাবু যদি প্রাইম মিনিস্টারশিপটা অ্যাকসেপ্টেড হতো, তাহলে সারা পৃথিবীতে আজকে কমিউনিস্ট পার্টি হিসেবে সিপিআইএম নেতৃত্ব দিত বামপন্থীদের। ভারতবর্ষে তো বটেই, বিজেপির উত্থানের এপিসোডটাই আসতো না। এমনকি পশ্চিমবাংলার মতন অনেক জায়গায় যে স্থানীয় দল তৈরি হয়েছে তৃণমূলের মতন, এগুলোও তৈরি হতো না। তাহলে এটা সিপিএম যেদিন মানেনি, তারপরে আবার ইউপিএকে সমর্থন দিচ্ছে। ইউপিএকে সমর্থন দিয়ে সোমনাথ চ্যাটার্জি স্পিকার মানছে, মন্ত্রিসভায় যাচ্ছে না। সোমনাথ চ্যাটার্জিকে স্পিকার হিসেবে অ্যাকসেপ্ট করছে, স্পিকার করছে, কিন্তু যখন অসামরিক পারমাণবিক চুক্তি নিয়ে যখন প্রশ্ন উঠল সমর্থন প্রত্যাহারের, পাবলিক বোঝেও না অসামরিক পারমাণবিক চুক্তিটা কি, কেন ভালো খারাপ কি ব্যাপার, মানুষ বোঝে না। সিপিআইএম মনে করলো যে না, এটা সমর্থন তাহলে প্রত্যাহার করতে হবে। সোমনাথ দা বললেন সমর্থন যদি প্রত্যাহার করা হয়, আমি যদি পদত্যাগ করি তাহলে বিজেপি ঢুকে যাবে, বিজেপি ঘাড়ের ওপর শ্বাস নিচ্ছে।
উনি তখন অনেকের সঙ্গে আলোচনা করেছেন, জ্যোতিবাবুর সঙ্গেও আলোচনা করেছেন। উনি তারপর সিদ্ধান্ত নিয়েছেন যে না, এখন আমি পদত্যাগ করব না, এই পর্যন্ত ঠিক আছে, তুমি বহিষ্কার করতে চাও করো, ওটা আর পাবলিকলি বলার কি দরকার ছিল? স্পিকার কমিউনিস্ট পার্টির মেম্বার কি মেম্বার না, এটা তো লোকে দেখতে যাচ্ছে না। তুমি যদি মনে করো তোমার তালিকায় তার নাম আছে, তাহলে তুমি বহিষ্কার করো, করে চুপচাপ বসে থাকো, পাবলিকলি দেওয়ার তো দরকার নেই। এটা পাবলিকলি দেওয়ার ফলে সোমনাথ চ্যাটার্জির ভাবমূর্তি খারাপ হয়নি, সিপিআইএম এর ভাবমূর্তি খারাপ হয়েছে। এবং এই সিদ্ধান্তের ভিত্তিতে যে ইউপিএ থেকে সমর্থন তুলে নিল, তার কারণেই 2009-এ তৃণমূল আর কংগ্রেসের আতাত হলো লোকসভা নির্বাচনে। তৃণমূল আর কংগ্রেসের আতাত হলো মানে এই আইসোলেশনটা শুরু হলো। তাহলে 2009-এ সিট কমলো, 14-য় কমলো, তারপরে 19, 24 যা পরিস্থিতি হয়েছে। যদি সিপিআইএম তাদের রাজনীতির আদর্শের সংশোধন না করে এবং সেটার ভিত্তিতেই একটা বাম জমায়েত, এবং বাম জমায়েত বলতেও কি, আজকে তো বামফ্রন্ট আর কোনো ক্রেডিবল ফোর্স নয়। সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে মানুষকে আকৃষ্ট করার মতন বামফ্রন্ট নামটা নেই, এটা অতীতে ছিল। এখন এটা এই নামটা মানুষ থেকে রাজনৈতিক শক্তি হিসাবে বামফ্রন্টের শরিকদের বিচ্ছিন্ন করে দিচ্ছে। আর এত বছর ধরে একটা ফ্রন্ট থাকবে কেন? মানে 47 বছর ধরে একটা ফ্রন্ট রাজনীতিতে পৃথিবীতে কোথাও নেই। আজকে যে পরিস্থিতি, আর বামফ্রন্ট যখন তৈরি হয়েছিল, দুটো পরিস্থিতি কি এক? আজকে বামফ্রন্টের বাইরের শক্তিকে নিয়ে তোমাকে লড়তে যেতে হচ্ছে। আমরা একসঙ্গে লড়লাম 14 থেকে 23 পর্যন্ত, যুক্ত আন্দোলন হলো, তার জন্য যুক্ত মঞ্চ আমরা করতে পারিনি 9 বছরে। কেন ওরা বামফ্রন্ট ভাঙবে না? তাহলে আর একটা মঞ্চ করতে হবে, মঞ্চের মধ্যে মঞ্চ থাকবে, আলাদা মঞ্চ হলো না।
অথচ আইএসএফ একটি নতুন নবগঠিত দল, সেই দলকে
ওটা একটা অন্য ফ্যাক্টর আছে, সেটা আমি পরে আলাদা বলছি। কিন্তু ওখানে তো নীতি আদর্শের ব্যাপার নেই আইএসএফ এর। আইএসএফ এর অন্য জিনিস। আইএসএফ হচ্ছে ধর্মের ভিত্তিতে মুসলিম সম্প্রদায়ের প্রধান জামায়াত ভিত্তিক।
ওনারা কিন্তু সেটা স্বীকার করেন না, ওনারা বলে সেকুলার।
কি হবে বাস্তবে তাই। ভোটের চেহারাগুলো যদি দেখা হয়, 2021-এর ভোটগুলো অ্যাসেম্বলি ধরে ধরে যদি দেখা হয়, তাহলে দেখা যাবে তাই ওদের দলটা তৈরি হয়েছে মুসলমান ভোট ভাগ করা বাদ।
ইভেন হারোয়ার ক্ষেত্রেও কিন্তু সেই রেজাল্টের রিফ্লেকশন আমরা দেখতে পেয়েছি।
কি রেজাল্ট? ওরা জিততে পারলো কি? কিছু ভোট কেটেছে, ভোট কিছু কমাতে পেরেছে,
না, দ্বিতীয় স্থানে উঠে এসেছে।
দ্বিতীয় স্থানে উঠে আসবে তো, কারণ ওখানে মুসলিম মেজরিটি ভোট, দ্বিতীয় স্থানে উঠে আসবে। দ্বিতীয় স্থানে উঠে এসে বিজেপির ক্ষতি হয়েছে কি? বিজেপির লাভ হয়েছে, কারণ মুসলিম ভোটটা যদি কাটা হয়ে যায় তাহলে বিজেপির এগোতে সুবিধা হয়। কাজে ওটা অন্য জিনিস। কিন্তু সিপিআইএম বা বামফ্রন্টের ক্ষেত্রে তারা মানে বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করার পরিবর্তে তারা তার মধ্যে অনৈক্য তৈরি করছে। যতটুকু দেশব্যাপী ঐক্য তৈরি হয়েছে, প্রধান শক্তির জায়গা তো সিপিআইএম এর কেরালা এবং পশ্চিমবাংলা।
তো কেরালায় কংগ্রেসের সঙ্গে লড়াই, বিজেপি তৃতীয় শক্তি, এখানে তৃতীয় শক্তি বিজেপি ছিল, তৃণমূলের সঙ্গে লড়াই ছিল, তৃতীয়ও ছিল না, চতুর্থ ছিল, কংগ্রেস তৃতীয় ছিল। আজকে ভুল, বামেদের ভুল পদক্ষেপের জন্য বিজেপি দ্বিতীয় শক্তি হয়ে গেছে এবং তাকে আটকাবার জন্য কংগ্রেস আবার বামকে ছেড়ে তৃণমূলের সঙ্গে বোঝাপড়া যাচ্ছে কিনা সেইটা চর্চা হচ্ছে। তাহলে এরকম একটা পরিস্থিতিতে বামদের নীতিগত অবস্থানে ঠিক থেকে, আমি সেখান থেকে সরতে বলছি না, কারণ বামেরা বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য, মানুষের সাথে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার মতন শক্তি। তাহলে বাম শক্তিকে ঐক্যবদ্ধ করা এবং সাধারণ মানুষের বিষয়ভিত্তিক আন্দোলনে যাওয়া, এটা যদি সংকীর্ণ মনোভাব ত্যাগ করে করা না যায়, তাহলে নিকট ভবিষ্যতে বামফ্রন্ট বা মেজর ফোর্স সিপিআইএম, এখনো পর্যন্ত মেজর ফোর্স দেখতে মনে হচ্ছে, এটা ক্ষয়ে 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 এমন যাবে, এটা অনেক পেছনে চলে যাবে। আজকের দিনে সারা দেশে যে নতুন বিকল্পের কথা হচ্ছে, নতুন বিকল্পের চর্চা হলো, লোকসভা ভোটে তার একটা প্রভাব পড়লো, সেখানে তো সিপিআইএম এর বিরাট ভূমিকা থাকার কথা। কোথায় 10টা 12টা দলের পেছনে তাদের ভূমিকা। এগুলোর থেকে শিখে বুঝে জেনে, কারণ সিপিআইএম নিয়ে বলছি মানে তো সিপিআইএম এর ভালো মন্দ নিয়ে আমার বেশি মাথা ব্যথা করার কারণ নেই, কিন্তু সিপিআইএম বামপন্থীদের মধ্যে প্রধান শক্তি এখনো। সিপিআইএম এর ভালো মন্দ, সিপিআইএম বিচ্ছিন্ন হওয়া, বামফ্রন্ট বিচ্ছিন্ন হওয়া মানে বাম আন্দোলন দুর্বল হওয়া। কাজে সেদিক থেকে আজকের দিনে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করার মতন করে সমস্ত বাম শক্তিকে চলতে হবে। এটা চলতে পারলে আজকে কালকে বাদে মানুষের অভিজ্ঞতায় আবার চলে আসবে যে বিজেপি তৃণমূলের বিকল্প নয়, বিজেপির বিকল্প তৃণমূল নয়। খুব বেশি হলে বামেদের সঙ্গে কংগ্রেস যুক্ত হয়ে বিকল্প হতে পারে। তাহলে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির ঐক্য, এই যে একটা রাজনৈতিক জমায়েতের ভাবনা, এর বিকল্প কোনো কিছু নেই। কিন্তু এটা যারা করবে তারা নিজেরা ভুল করে খালি বারবার বলছে মানুষ ভুল করেছে, আর তত মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে। এই যে একটা আইসোলেটলি লিবারেশনকে নিয়ে ভোট করলো, আমরা যারা একসঙ্গে আন্দোলন ছিলাম সবাই মিলে করতে পারতাম। এবার এটার ওনারশিপটা তো সিপিএম আর লিবারেশনের ঘাড়ে চেপে যাবে।
নৈহাটির কথা বলছেন, আপনি নৈহাটির কথা বলছেন,
হ্যাঁ, আলটপকা বিচ্ছিন্নভাবে একটা দলকে বামপন্থীদের মধ্যে সঙ্গে নিলেই বাম ঐক্য হয়ে যাবে তা তো হবে না।
আপনার কি এটা মনে হয় না আরজিকর আন্দোলনের এটা একটা এফেক্ট?
এটা আরজিকর আন্দোলন ওরা একসঙ্গে করেছে, প্রথমে স্বীকার করেনি, কেন স্বীকার করেনি আমি জানি না। যদি স্বীকার করেনি তাহলে কেন পরে প্রকাশ্যে নামলো তাও আমি জানি না। যদি স্বীকার করেনি তাহলে নাগরিক আন্দোলন হিসেবেই তার মধ্যে সঙ্গে থেকে কাজ করতো, দল হিসাবে আত্মপ্রকাশ করার দরকার ছিল না। কিন্তু যখন লাগাতার একটা জমায়েতের প্রশ্ন আসলো, সে ডাক্তারদের বাইরের জমায়েত ছাড়া আন্দোলনটাই টিকবে না, ফিজল আউট করে যাবে, তখন লাগাতার জমায়েতটা দলের শক্তি জমায়েত না হলে পরে হতে পারছে না। তাহলে শুরু থেকেই দল নেমে গেলে পারত।
এই যে একটা জিনিস করলো, তাতে মানুষ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে একটা ডাক্তার ছাত্রী ওপর নির্যাতন, খুন করার ঘটনার প্রতিবাদে, শুধু তো ওই প্রতিবাদে মানুষ রাস্তায় নামেনি সেদিন, আরও নানান ঘটনা যা অন্যায় চলছে রাজ্যে, অগণতান্ত্রিক কার্যকলাপ, দুর্নীতির কার্যকলাপ চলছে, তার বিরুদ্ধে মানুষ বলতে পারছে না। একটা একটা করে ভোটে বিজেপিকে আটকাতে ওখানেই গিয়ে ভোট দিতে হচ্ছে। এই আন্দোলনটা প্রথম একটা ঘটনা যেখানে মানুষ একটা প্রতিবাদে রাস্তায় নেমেছে। আমাদের সেক্রেটারি অনুরাধা দেবের নেতৃত্বে আমাদের সব লোকই নেমেছে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সব কেন্দ্রীয় জমায়েত করে না, রাত্রিবেলার প্রোগ্রাম, তাতে আমাদের বহু লোক নেমেছে এবং লাগাতারভাবে স্থানীয় কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচি, নানান কর্মসূচি থেকেছে। কিন্তু যখনই পার্টি হিসাবে বামপন্থী দলগুলো প্রকাশ্যে ঘোষণা করে এটার সঙ্গে নেমে গেল, তখন এর নাগরিক ক্যারেক্টারটা ওরা নিজেরাই নষ্ট করে দিল। সাধারণ লোক অটোমেটিক্যালি সরে গেল এবং এটা আন্দোলনটা যেভাবে যা যেতে পারতো এবং মানে আন্দোলনের মূল যে দাবি, আলটিমেটলি দেখা গেল আন্দোলনের মূল দাবিটাই হারিয়ে গেছে। কাজে এই সব মিলিয়ে মানুষ যে প্রতিবাদ করতে চায়, রাস্তায় নামতে চায়, নানান কারণে কোনো দলের পেছনে যেতে চায় না, কিন্তু দলের লোক থাকলে তার আপত্তি নেই, সে বিষয়ভিত্তিক প্রতিবাদে সামিল হতে চায়। এই পরিবেশটাকে নষ্ট না করে, এই পরিবেশটাকে বজায় রেখে এটাকে ঐক্যবদ্ধ বড় গণ আন্দোলনের চেহারা দেওয়া যায় এবং সেই অনুযায়ী চিন্তাভাবনার ক্ষেত্রে ঘাটতি আছে, অসম্পূর্ণতা আছে, সংকীর্ণ চিন্তাভাবনা কাজ করে, যার কারণে সাধারণ মানুষ যে কারোর সঙ্গেই যুক্ত নেই, সে দেখতে চায় XYZ সব লেফট এক জায়গায় আছে, কোন লেফটের পেছনে কজন লোক আছে, তাদের মিছিলটা কত বড় হয় না ছোট হয় লোকে দেখতে চায় না। তাহলে সব থেকে বড় মিছিল সিপিএম এর পেছনেই সব চলে যেত, যাচ্ছে না তো, কেন যাচ্ছে না? সিপিএম এর অনেক কাজের ব্যাপারে তাদের প্রতিক্রিয়া আছে, মানুষের খারাপ প্রতিক্রিয়া আছে, বিরূপ প্রতিক্রিয়া আছে, কিন্তু তা সত্ত্বেও সিপিএম ছাড়া হবে না। কিন্তু সিপিএমকে ঠিক রাস্তায় চালাবার জন্য, তার নিশ্চিত করার জন্য বামফ্রন্টের বাইরে যে বাম দল, সেই লোকগুলোই সঙ্গে থাকে, তাহলে পরে সবাই মিলে একটা ঠিক রাস্তায় চলতে পারবে। কোনো একটা দল ঠিক রাস্তায় যাবে, নেতৃত্ব দেবে, এরকম পরিস্থিতি পশ্চিমবাংলার রাজনীতিতে এখন আর নেই। কিন্তু অনেক দল মিলে যদি নানান মতপার্থক্য সত্ত্বেও মানুষের স্বার্থমুখী চিন্তাভাবনার ভিত্তিতে এক জায়গায় এসে দাঁড়িয়ে যায়, তখন কোনো দলের সঙ্গেই যুক্ত নয় এরকম পশ্চিমবাংলার বহু বামপন্থী মনোভাবের মানুষ আছে, যারা ইন্ডিপেন্ডেন্টলি সিদ্ধান্ত নিতে পারে, তাদেরকে ক্যারি করা যায়। এবং তাদের যদি ক্যারি করা যায়, তখন রাজনীতির কিছু জানেন না, বোঝেন না, ভাবেন না, বাম ডান কিছু জানেন না, এরকম ভালো মানুষ তারা সব সেখানে জড়ো হবেন, তাই বিকল্প হয়ে যাবে।
আচ্ছা, আমার একটা এই আরজিকর আন্দোলন নিয়ে বামপন্থীদের যে ভূমিকা, সেখানে আমার একটা প্রশ্ন রয়েছে কি মনে হয় যে এই যারা নেতৃত্ব দান করেছেন তাদের মধ্যে সমাজের একদম পিছিয়ে থাকা যে শ্রেণী, তাদের কোনো প্রতিনিধি নেই বা তাদের কোনো নেতৃত্ব নেই, এটা কি সিপিআইএম দলের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে মানে রিফ্লেক্ট করেছে? যে আমরা দেখছি যাদবপুরের কিছু নেতৃত্ব,
মিছিল মিটিংগুলো হয়েছে, রাতে হোক দিনে হোক, যে নামে হোক, শুরুতে হোক পরে হোক, ওই ছবিগুলো যদি খোলা হয় দেখা যাবে এটা মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্তদের একটা মুভমেন্ট হয়েছে। একদম নিচুতলা থেকে যদি ডাক্তার কেউ উঠে আসে, সেটার চেহারাও তখন তার চেহারা আর নিচুতলার চেহারা নেই, ওই ডাক্তারের চেহারা মানে এলিটিস্ট ক্লাস, এলিট ক্লাস। আর সাপোর্টে যারা আছে এরা 50-এর ওপর থেকে সব, তার মানে রিটায়ার্ড লোকজন, সিপিআইএম যাদেরকে দলের কাছ থেকে বাদ দিয়ে দিয়েছে বয়সের কারণে, আমি ছবিগুলো দেখেছি, তাদের জমায়েতটা মেজরিটি, এবং সাধারণ ইয়ং ছেলে মেয়েদের জমায়েত কিন্তু কম।
এবং আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন,
ডাক্তার আন্দোলন, তাতে ছাত্র সমাজ অ্যাজ এ হোল
আপনি আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, দেখেছেন হয়তো, সমাজের পিছিয়ে পড়া যে শ্রেণী, ধরুন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবজি বিক্রেতা, তারা অ্যাবসেন্ট।
নেই, তারা নেই, তারা নেই, তারা নেই। কারণ এই যে আন্দোলনটা, এই আন্দোলনে তারাই বেশি সাফারার, তারাই সাফারার বেশি। কিন্তু যারা বেসরকারি জায়গায় চিকিৎসা নিতে যায় সেই জমায়েতটা এখানে বেশি। তাহলে গরিব মানুষ যারা সরকারি হাসপাতালে যায় এই আন্দোলনের জন্য তো সেটা বন্ধ হচ্ছে। ফলে তাদেরকে ক্যারি করার মতন পরে অনেক দাবি তারা যুক্ত করেছে, মানে 5 দফা থেকে 10 দফা হয়ে যাওয়ার পর, এবং বলছে আমরা মানুষের জন্য এগুলো বলছি, কারণ মানুষের জন্য তখন না বললে হাসপাতালে গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া মুশকিল আছে। গ্রামের মানুষ, গরিব মানুষ, শহরের গরিব মানুষ, তাদের জন্য তো মুভমেন্টটা নয়, তাদেরকে টাচ করতেই পারেনি। নারী নির্যাতন, মহিলাদের উপর অত্যাচার, এটা একটা এমনই বিষয়, সামাজিক বিষয়, এর বিরুদ্ধে সবসময় মানুষ দাঁড়াবে, মানুষ দাঁড়াবে, দলমত নির্বিশেষে এটার বিরোধিতা করবে এরকম কোনো ঘটনার। আবার এই ঘটনাগুলো ঘটতেও থাকছে। এবার এটা কত কম ঘটে সেটা প্রশাসনের উপর অনেকটা নির্ভর করে, সামাজিক চেতনার উপর অনেকটা নির্ভর করে, কিন্তু এটা তো এমনি চাইলেই বন্ধ করা যাবে না। কাজে সেদিক থেকে এই অংশের মানুষকে টাচ করার মতন করে মুভমেন্টটাই তৈরি হয়নি, মুভমেন্টের দাবি, মুভমেন্টের স্লোগান কিছু কিছুই হয়নি, বরঞ্চ উল্টো হয়ে গেছে। এরা যা করেছে তাতে দেখা যাবে ডাক্তারদের সঙ্গে গ্রামের সাধারণ মানুষের বিরোধের পরিবেশ তৈরি হয়ে যাবে, হোস্টাইল হয়ে যাবে। কাজে সেদিক থেকে এটা mainly middle class, upper middle class, elite ক্লাসের মুভমেন্ট। এবং এটা দিয়ে বাইরের লোককে টেনে নিজের সমর্থন বেশ বাড়াবে তার কোনো স্কোপ নেই।
আচ্ছা,
নৈহাটিতে যদি বামপন্থীদের কথা বলা হয়, তালডাংরায় বলা হয় যে 6টা সিটে ভোট হয়েছে, তাতে সাধারণ মানুষদের সমর্থন জমায়েত বাড়িয়ে বামেদের ভোট বাড়বে তার কোনো স্কোপ নেই।
এবং এই মুভমেন্টে সেই অংশের মানুষগুলো ইনভলভও ছিল না।
আচ্ছা, যখন এই আবার নির্বাচনী প্রসঙ্গেই আসলেন, আমরা কিন্তু বিভিন্ন টেলিভিশন মাধ্যমে দেখলাম যে সমস্ত বামপন্থী নেতৃত্ব টেলিভিশনে বক্তব্য রাখছেন তারা, অথবা বিরোধী অন্যান্য দলের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে তারা বলছেন যে জনগণের ঘাড়েই কিছুটা দোষ এবং বেশিরভাগ অংশের দোষটা যাচ্ছে তৃণমূল কংগ্রেস রিগিং করেছে, ছাপ্পা করেছে বা গায়ের জোরে ভোট নিয়েছে ইত্যাদি ইত্যাদি। আপনারও কি এমনটা মনে হয়?
না না, এগুলো হয় না। এগুলো যতক্ষণ বামেরা দুর্বল ছিল, মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন চেতনা দুর্বল ছিল, ততক্ষণ দিক ইলেকশন করে ৭২-এর মতন ভোট তো আর হয়নি, ভোটই হয়নি। কিন্তু সেটা ঠেকাবার মতন মানুষ ছিল না, দল ছিল না, শক্তি ছিল না। ফলে আমরা দেখেছি আমাদের গণতন্ত্রের যে অনেক দুর্বলতা ত্রুটি থাকা সত্ত্বেও এর মধ্যেকার যেটা ভালো দিক আমরা দেখেছি, যখনই মানুষ ঐক্যবদ্ধভাবে কোনো একটা শাসক দলের বিরুদ্ধে এগিয়ে এসছে, সে কংগ্রেসের বিরুদ্ধে বামেরাই আসুক, তখন বামেদের শক্তি কতটুকু? সব জায়গায় পোলিং এজেন্টই দিতে পারেনি, সব জায়গায় মিটিংই করতে পারেনি, অনেক লোক তখনও বাইরে ছিল, পাড়ায় ঢুকতে পারেনি, পাড়ায় ঢুকে ভোট করতে পারেনি। তাহলে সেই পরিস্থিতিতে কংগ্রেসকে সরিয়ে মানুষ বামেদের নিয়ে এসছে। আবার বামেরা যখন তৃণমূল আসছে তখন তৃণমূলের শক্তি কতটুকু? বামেদের থেকেও দুর্বল। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন সিঙ্গুরে আর নন্দীগ্রামে হয়েছে, আর কোথায় হয়েছে? আর কোথাও বড় মিছিল মিটিং কিচ্ছু নেই, বামেদের মতন কোনো আন্দোলনই হয়নি। কিন্তু তবুও বামেদের ভুলের জন্য মানুষের থেকে তাদের বিচ্ছিন্নতা বেড়েছে বলে, ওই আন্দোলনকে কেন্দ্র করে মানুষের বিশ্বাস ভরসা বেড়েছে বলে যে হ্যাঁ এদের সরানো যায়, এদের সরাতে হবে, যে আসে আসুক, একবার বামেদের যাওয়া দরকার, মানুষ ভোট দিয়ে সরিয়ে দিয়েছে। আজকে আবার অনেকটা সেরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে, যদি তৃণমূল নিজেরা নিজেদের রিপেয়ার করতে না পারে তাহলে পরে মুশকিল আছে। এখন পশ্চিমবাংলার রাজনীতিতে বিজেপি তৃণমূলের রিলেশন কি হবে, সিপিএম তৃণমূল কি রিলেশন হবে, এসব অনেক কিছু যুক্ত। কাজে সেদিক থেকে আগামী দিনে সাধারণ মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে বাম গণতান্ত্রিক শক্তির ঐক্যের ওপর দাঁড়িয়ে নতুন বিকল্প, নতুন পরিবেশ তৈরি করা সম্ভব। আমরা আশা করি সেই দিকে বিভিন্ন শক্তি উদ্যোগ নেবে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আগামী দিন নতুন কোনো এপিসোড নিয়ে আসব। আজ এটুকুই।